গ্রুপের signature project the Valley Bangladesh থেকে সকলকে স্বাগতম করছি। আমাদের প্রজেক্টটি ঢাকা মাওয়া রোডের এক্সপ্রেসওয়ের সাথে, যেটা ঢাকা থেকে ঢাকা গুলিস্তান থেকে সতেরো সরি একুশ কিলোমিটার এবং যাত্রাবাড়ি থেকে সতেরো কিলোমিটার। আমাদের প্রজেক্টে আমরা ডুপ্লেক্স সেল করছি। এই যে ডুপ্লেক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তিন কাঠার উপরে নির্মিত। এবং এই পাশের যে ডুপ্লেক্সটা, এই যে কর্নার ডুপ্লেক্সটি, এটাতে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এক টিচার থাকেন, যিনি হলিডে হোম হিসেবে ইউজ করেন। এই পাশের এই জায়গাটা হচ্ছে মাঠ রাখা হয়েছে। এইটা হচ্ছে দশ কাঠার একটা প্লট, যে পারচেজ করেছে তিনি অলরেডি বাউন্ডারি করে ফেলেছেন। আমি দাঁড়িয়ে আছি এই ষাট ফিট রোড, যেটা এখানে এখনো হচ্ছে যে কংক্রিটের আস্তরণ আছে, বাট এখনো পলিশ করা হয় নাই। এবং এগুলো সবই হচ্ছে প্লট, এখানে আর কোনো ডুপ্লেক্স হবে না। ডুপ্লেক্সগুলো হচ্ছে এইটা এখানটায় দুই সারি করা এবং একদম মাওয়া রোড পর্যন্ত, মাওয়া রোড পর্যন্ত এখানে টোটাল তিরিশটা ডুপ্লেক্স হবে। আপাতত এগারোটা ডুপ্লেক্স আছে, যার মধ্যে নয়টা সোল্ড আউট, দুইটা অ্যাভেলেবেল আছে, দুইটা নিয়ে কথা চলছে। আর এখানে যারা প্লট নিতে চাচ্ছেন, রেডি প্লট, তারা এখনই বাড়ি করতে পারবেন। আর হচ্ছে যে সেক্টর ওয়ানে খুব বেশি প্লট অ্যাভেলেবেলও নাই। এইখানটায় যে যে বাউন্ডারি করা, এরপরে হচ্ছে দুইটা প্লট আছে, যেটা পাঁচ কাঠার দুইটা প্লট, একটা কর্নার প্লট আর একটা সাথেই। আর এইদিকে হচ্ছে তিন কাঠার কয়েকটা প্লট আছে এবং পাঁচ কাঠার দুই তিনটা প্লট আছে, এবং ফ্রন্টের দিকে একটা প্লট আছে, এক সরি দুইটা প্লট আছে একদম ফ্রন্টে ওই কর্নারটায়। আর এগুলো সবই সোল্ড আউট। খুব শীঘ্রই আমরা এখানের পার্কগুলো, এই পাশে একটা পার্ক করে ফেলবো। এখানে পার্ক আছে, এখানে মাঠ আছে, এই মাঠটা আমরা কাস্টমাইজ করে ফেলবো। এবং আমাদের ওই যে ডুপ্লেক্সের সামনে নেক্সাস পার্কটা এখনই করা আছে। এবং এখানে একটা মসজিদ এবং ঈদগাহ করব আমরা, সেটা খুব শীঘ্রই হাত হাতে মানে কাজ হাতে নেওয়া হবে। আর সেক্টর ওয়ানের সি ব্লকে কিছু জায়গা এখনো বালি ফেলা বাকি আছে, সেটা আমরা কমপ্লিট করছি, চলমান আছে কাজ। আর এই পাশটা যেটা দেখাচ্ছি, এই আমাদের যে সেক্টর ওয়ানের এটা দশ কাঠা পর, তারপরে আরো দশ কাঠা আছে, তারপর থেকে একশো বিশ ফিটের রোড হবে। এবং রোড হয়ে তার পাশেই হচ্ছে সেক্টর টু, যেখানে আমরা একশো বিশ ফিটের রোড দিচ্ছি। এটা সেক্টর ওয়ান, যেখানে আমরা মেইন রোড দিচ্ছি ষাট ফিটের, এবং সেক্টর টু ওই পাশটায়, সেখানে আমরা মেইন রোড দিচ্ছি একশো বিশ ফুট, একশো বিশ ফিটের। তো যারা ইনভেস্ট করবেন তাদের জন্য আমি মনে করি একটু কম দামে সেক্টর টুতে আপনি প্লট নিতে পারবেন। আর যারা হচ্ছে না এখনই এই প্রকৃতির সান্নিধ্য পেতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের সেক্টর ওয়ানের পাঁচ কাঠার এই প্লটটা এই পাশটা দিয়ে দেওয়া যাবে, ওই পাশে তিন কাঠা দেওয়া যাবে, এবং ফ্রন্টের ওই দিকটায় পাঁচ কাঠা কয়েকটা দুইটা প্লট দেওয়া যাবে।
That's it. আর কারো কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। আমাদের আমিন মোহাম্মদ গ্রুপের দুইটা প্রজেক্ট অলরেডি হ্যান্ড ওভার করা আছে, গ্রিন মডেল টাউন যেটা মুগদায় এবং আশুলিয়া মডেল টাউন যেটা সাভারে। সেগুলো হাজার হাজার বিঘার প্রজেক্ট, বাট আমাদের যেই ডুপ্লেক্স সিটি অর্থাৎ the valley Bangladesh মাওয়া রোডে নিমতলাতে, নিমতলা থেকে একটু সামনে আসলে নিমতলার যে রেল স্টেশন আছে এটা খুব কাছাকাছি। এইটা হচ্ছে আমিন মোহাম্মদের সিগনেচার প্রজেক্ট। এইটা প্রিমিয়াম সেগমেন্টের প্রজেক্ট হওয়ায় এখানে হাজার হাজার বিঘায় করা হয় না, এটা সাড়ে চার সাড়ে চারশো বিঘার একটা প্রজেক্ট, জাস্ট সাড়ে চারশো বিঘার একটা প্রজেক্ট। ইমাজিন করেন আমরা যে এই যে ডেভেলপমেন্টটা দেখছেন এইটা আমাদের করা হয়েছে সাড়ে তিন বছরে সেক্টর ওয়ানটা, এবং আমরা খুব শীঘ্রই সেক্টর টু এর কাজ হাতে দিব। আপনারা যারা আমিন মোহাম্মদের প্রতি ফেইথ আছে তারা এখানে নিঃসন্দেহে কোনো হেজিটেশন ছাড়া বিশ্বাস করে আমিন মোহাম্মদে ইনভেস্ট করতে পারেন, কারণ এখানে প্লট পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। হুম, যারা প্লট নিয়েছেন গ্রিন মডেল টাউনে, আপনাদের আত্মীয় স্বজন বা যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন, অথবা যদি আমিন মোহাম্মদের প্রজেক্টগুলো কেমন হয় সেটা দেখতে হয় তাহলে আপনি গ্রিন মডেল টাউন অথবা আশুলিয়া মডেল টাউন যে কোনো একটা ভিজিট করতে পারেন। আমাদের প্রজেক্টে সেই প্রজেক্টগুলোতে আমাদের তিন গ্রিন মডেল টাউন তিনটা ইউনিভার্সিটি এবং সাভারে যে আশুলিয়া মডেল টাউন সেখানে সাতটা ইউনিভার্সিটি আছে। আর এটা আসার কারণ হচ্ছে এই ইউনিভার্সিটিগুলোর কারণ হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্ট, অর্থাৎ ওপেন স্পেস। আমাদের এখানেও ওপেন স্পেস ফর্টি পার্সেন্ট, একটু খোলামেলা, একটু সাজানো গুছানো, একটু সুন্দর প্রজেক্ট, সেখানে ইউনিভার্সিটি বা পড়াশোনার একটা পরিবেশ থাকে, যার কারণে ইউনিভার্সিটিগুলো আমাদের প্রজেক্টে আগ্রহ দেখায়। যদি আমি বলি, আপনারা যদি বলেন যে বাংলাদেশে তো অনেক হাজার হাজার প্রজেক্ট আছে, তা হাজার হাজার প্রজেক্ট আছে সেটা আমিও বলি, বাট হাজার হাজার প্রজেক্টের মধ্যে কারা আসলে হ্যান্ড ওভার করেছে এই পর্যন্ত যদি এটা বলেন, চার পাঁচটা কোম্পানি আপনি পাবেন, সর্বোচ্চ গেলে তিন থেকে চারটা কোম্পানি পাবেন। তার মধ্যে আমিন মোহাম্মদ অন্যতম। আমিন মোহাম্মদ অলরেডি হাজার, চার হাজার এবং পাঁচ হাজার বিঘার প্রজেক্ট হ্যান্ড ওভার করেছে। সো বিশ্বস্ততার দিক থেকে আমিন মোহাম্মদ হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে এবং প্রিমিয়ামনেস, প্রিমিয়াম যেই ফিলটা সেটা আমিন মোহাম্মদ সবাইকে শিখিয়েছে। আমরা যদি দেখাই এই যে ডুপ্লেক্স এবং এর সামনে হচ্ছে এই যে নেক্সাস পার্ক, এরকম দেখেন এরকম একটা প্লেস একদম মাওয়া রোডের সাথে, এখানে আটচল্লিশ কাঠার একটা পার্ক আছে। এই যে পার্কের জন্য জায়গাগুলো রাখছে, তো এই জায়গাটা যদি আমরা প্লট করতাম কতগুলো প্লট হইতো এবং কত টাকা বিক্রি হইতো, কিন্তু এটা করছে না। আমিন মোহাম্মদ চাচ্ছে তাদেরকে ঢাকায় ফ্ল্যাট না কিনে, ঢাকার মধ্যে ফ্ল্যাট না কিনে যারা মাওয়া রোডে আসতেছে তারা একটু প্রিমিয়াম সেগমেন্ট না হলে কেন এখানে আসবে, যার কারণে এই ওপেন স্পেসগুলো রাখা। তো যাদের হচ্ছে বিস্তারিত জানার আগ্রহ আছে বা প্লট নেওয়ার আগ্রহ আছে, ডুপ্লেক্স নেওয়ার আগ্রহ আছে, যারা আরও বেশি জানতে চান তারা আমাদেরকে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।